আবার গোবর্ধনপুর, জি প্লট, গোবর্ধনপুর, পাথর প্রতিমা। দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমা ব্লকের একটি দ্বীপ জি প্লট। উত্তর থেকে দক্ষিণে লম্বাটে মাছের মতো গড়নের এই দ্বীপের অন্তর্গত গ্রামগুলি হল কৃষ্ণদাসপুর, সত্যদাসপুর, উত্তর সুরেন্দ্রগঞ্জ, দক্ষিণ সুরেন্দ্রগঞ্জ, ইন্দ্রপুর, সীতারামপুর, বুড়াবুড়ির তট ও গোবর্ধনপুর। জি প্লটের উত্তর দিক থেকে পশ্চিম দিক বরাবর প্রবাহিত হয়ে কার্জন ক্রিক নদীটি পড়েছে সপ্তমুখীতে। অন্যদিকে জি প্লটের পূর্ব দিকে জি প্লট ও বনশ্যামনগরের মাঝে প্রবাহিত চালতাবনি গাং এসে মিশেছে জগদ্দল নদীর সাথে। একদিকে সপ্তমুখী, অন্যদিকে জগদ্দল, যেখানে গিয়ে মিশেছে বঙ্গোপসাগরে। এই জি প্লটের দক্ষিণ প্রান্ত ছোট্ট গ্রাম গোবর্ধনপুর। গোবর্ধনপুরের বাঁধ প্রসঙ্গ এটা আজকের নয়। সুন্দরবনের অন্যান্য দ্বীপের মতো গোবর্ধনপুরেও মানুষের প্রধান সমস্যা হচ্ছে নদীর ভাঙন। গোবর্ধনপুরের দক্ষিণ অংশ বঙ্গোপসাগরের তীরে অবস্থিত। কাজেই এই গ্রামের ক্ষেত্রে নদীর ভাঙনের থেকে বেশি প্রযোজ্য সমুদ্র ভাঙন কথাটি। পরপর বছরের পর বছর ভেঙেই চলেছে গোবর্ধনপুর। যতটা জানা যায় বিভিন্ন লেখা থেকে যেসব তথ্যগুলো আমরা পাই সেগুলো দেখা যাচ্ছে যে গত শতাব্দীর 60-80-এর দশকের বাঁধ সংক্রান্ত কিছু বিবরণ আমরা সেগুলো বলতে পারি। তার কারণ যে 2000 সাল তার আগে 1972 থেকে শুরু যদি করি, যে কাকদ্বীপ ইরিগেশন ডিপার্টমেন্টের রিপোর্টে উল্লেখ করা হয় গোবর্ধনপুর ঘোড়ামারা দ্বীপকে বাঁধ দিয়ে রক্ষা করা নাকি যাবে না। 1972-73 সাল তখন বাঁধ ভেঙে জল ঢুকে গোবর্ধনপুর গ্রামে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। 1974 তৎকালীন আরবান ড্রেনেজ ডিভিশনের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার HM ব্রহ্মের ব্যক্তিগত উদ্যোগে গোবর্ধনপুরের দক্ষিণ দিকে মজবুত 14 ফুট বাঁধ নির্মাণের সূচনা হয়েছিল। পরবর্তীতে এই কাজের দায়িত্ব পায় কাকদ্বীপের ইরিগেশন ডিপার্টমেন্ট। যথাযথভাবে কাজ না হওয়ায় বাঁধ দুর্বল থেকে যায় বলেই জানা যায়। 1976-তে বঙ্গোপসাগরে বিরাট ঘূর্ণিঝড়ে পাথর প্রতিমা, নামখানা, সাগর ও কাকদ্বীপ থানার বহু এলাকার ফসল ও ঘরবাড়ি নষ্ট হলেও গোবর্ধনপুর সহ জি প্লট অক্ষত থাকে বাঁধের জন্য। 1981-তে 10ই ডিসেম্বর বিধ্বংসী সাইক্লোন পার্শ্ববর্তী দ্বীপগুলির ব্যাপক ক্ষয়ক্ষতি হলেও গোবর্ধনপুরের কয়েক জায়গায় বাঁধের ব্লক পিচিং এর ক্ষতি হয় এবং কয়েক জায়গায় 14 ফুট উঁচু বাঁধের ওপর দিয়ে জল গ্রামে ঢুকে যায়। 1982 সেই একই ব্যাপার, জি প্লটের বাঁধ সংস্কারের 2,52,000 টাকা অনুমোদন করা সত্ত্বেও সরকারি টাকার কাজ বন্ধ হয়ে যায়।
1983 গোবর্ধনপুরে বাঁধ মেরামতের জন্য 11 লক্ষ অনুদান পায় বলে জানা যায়। বছরের প্রথম দিকে সরকারি আধিকারিকরা গঙ্গাসাগর মেলার কাজে ব্যস্ত থাকার জন্য মার্চ মাস নাগাদ তখন ঠিকাদাররা মালপত্র সহ গোবর্ধনপুরে পৌঁছান। তখন ঝোড়ো হাওয়ায় উত্তাল বঙ্গোপসাগরের ঢেউয়ের ধাক্কায় বাঁধ মেরামতের কাজ অসম্পূর্ণ থেকে। 1984 সেই একই ব্যাপার, আগস্ট মাসে প্রচণ্ড ঝড় ও ভাদ্রের বড় কোটালে বাঁধ ভেঙে গোবর্ধনপুর সীতারামপুর গ্রাম ভেসে যায়। এইভাবে পর পর বছরের পর বছর গোবর্ধনপুর কিন্তু ভেঙে যাচ্ছে, যা আজও সেই সমানে চলেছে, হয় না। তবুও এই গোবর্ধনপুর এখনো দেখা যাচ্ছে যে টিকে আছে, যা হোক করে টিকে আছে, শুধু মানুষদের একটা আতঙ্কের মধ্যে ফেলে রেখে। এই গ্রামেরই গোবর্ধনপুরের যে দেবী, প্রায় শতবর্ষ অতিক্রান্ত বিশালাক্ষী মন্দির, এই বিশালাক্ষী মন্দির বর্ষ অতিক্রান্ত বিশালাক্ষী মন্দির গোবর্ধনপুরের খুব জাগ্রত মন্দির। তার কারণ সেই সময় প্রচন্ড বাঘের উপদ্রব চলছিল বা জানা যায়, এবং শুধু দেবী বিশালাক্ষী মানেই বাঘের দেবী, তাই ওখানে বিশালাক্ষী খুব জাগ্রত। এবং সুন্দরবনের বিভিন্ন প্রান্ত থেকে দেখা যাচ্ছে যে ওই সাগর মেলা শেষ হয়ে যাওয়ার পর মাঘী পূর্ণিমাতে প্রচন্ড ভিড় করে, মৎস্যজীবী থেকে আরম্ভ করে সাধারণ মানুষ তাদের মানসিক করে এবং মানসিক পরিপূর্ণ হয় বলেও জানা গেছে বিশাল বিশ্বাস। গোবর্ধনপুরের গ্রামে দেবী বিশালাক্ষী শোনা যায় মধুকর নামে জনৈক গ্রামবাসী গোবর্ধনপুরের পাশের নদীচরে একটি পাথরের খণ্ড পান এবং সেটাকে দেবী জ্ঞানের সাধ্যমতো পুজো করতে থাকেন। গ্রামের জমিদার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সে সময় গ্রামে একটি ঠাকুর প্রতিষ্ঠা করার কথা ভাবছিলেন এবং এই দেবতাকে কুলদেবতা হিসেবে মান্যতা দেবেন বলে ঠিক করেছিলেন। নায়েব শ্রীধরের মাধ্যমে তিনি মধুকরের পাওয়া পাথরের কথা জানতে পারেন এবং ওই প্রস্তর খণ্ডটিকে বিশালাক্ষী দেবী হিসেবে প্রতিষ্ঠার সিদ্ধান্ত নেয়। বিভূতিবাবু উড়িষ্যা থেকে কেদার পান্ডা নামে এক ব্রাহ্মণকে এখানে এনে নিত্য পুরোহিতের দায়িত্ব দেন এবং পুজোর দায়িত্ব তার উপরেই থাকে পণ্ডা পুরোহিতের কাছে, এবং এই পরিবারকে গ্রামের 4 বিঘা জমিও তিনি হচ্ছে দিয়ে থাকেন এবং এই জমি থেকে প্রাপ্ত ফসলে চলবে ব্রাহ্মণের সংসার এবং দেবীর নিত্য পুজো। এইভাবেই পুজো হয়ে আসছে যে শতাধিক বছর হয়ে গেছে। কিন্তু দেখা যাচ্ছে একেবারে দক্ষিণ অংশে গোবর্ধনপুরের সেখানেতে প্রায় খেতে বসেছে এই মন্দিরকে, এই প্রাচীন শতাব্দী প্রাচীন মন্দিরকে খেতে বসেছে এবং সেখানে কোনো সরকারি সাহায্য নেই এলাকার মানুষ জানিয়েছে। তবে যে এলাকার পঞ্চায়েত যথাসাধ্য চেষ্টা করে, কিন্তু সেভাবে চেষ্টা করলে হবে না, কেননা তাদের ধারণা যে হারে ভাঙতে আরম্ভ করেছে তাতে এই মন্দিরের অস্তিত্ব কিন্তু আর কিন্তু থাকবে না।
আজ যদি গোবর্ধনপুরে যদি যাওয়া যায়, এই মুহূর্তে গোবর্ধনপুরে গেলে তাহলে দেখা যাবে যে সেখানেতে যে প্রাথমিক স্কুলটা আছে, এই মন্দিরের পাশেই রয়েছে, বিশালাক্ষী মন্দিরের পাশেই, তারও বয়স প্রায় 75-80 হয়ে গেল। সে প্রাথমিকের অবস্থা খুব খারাপ। এই মন্দিরে যে মূর্তি আছে তা কিন্তু প্রাচীন শিলা মূর্তি নয়। বিভূতিবাবুর পরে তখন লাটদার সহদেব বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নানা মতপার্থক্যে গ্রামের মূলত যুব সম্প্রদায় তৈরি করেন এই মূর্তি মন্দির। যাক, মন্দিরের প্রসঙ্গ নয়, মন্দিরের ভাঙনটাই এখন সবচেয়ে বড় চিন্তার কারণ গ্রামবাসীদের। এই জাগ্রত দেবী যিনি কিন্তু রক্ষা করে যাচ্ছেন এখনো পর্যন্ত, তাদের ধারণা যে আজও আমরা বেঁচে আছি এই বিশালাক্ষী দেবীর জন্যে। এই বিশালাক্ষী দেবীর মন্দির যদি চলে যায় তাহলে আমরা কিন্তু আর এখানে থাকবো না, গোবর্ধনপুর থাকবে না। এবং গোবর্ধনপুর যদি না থাকে তাহলে জি প্লটও কিন্তু একেবারে চলে যাবে বলে বলেছিলেন ওখানকার প্রবীণ মানুষ, যিনি যাকে বলা হয় যে গোবর্ধনপুরের লৌহ মানব, সেই লৌহ মানব যিনি, তার কথাটা অবশ্যই স্বীকার করতেই হবে, যিনি আজীবন গোবর্ধনপুরের উন্নতির জন্য করেছিলেন, তিনি হলেন শ্রদ্ধেয় ভুবনচন্দ্র পাত্র। সবে কয়েকদিন আগে তিনি গত হয়েছেন, সেটা আমরা দেখিয়েছিলাম। গত বছরে তো ভুবনবাবুর সঙ্গে আমার যখন কথা হয় ওই জি প্লটের বুকেতেই, তখনও তিনি বলছেন গোবর্ধনপুর না বাজলে প্রবীরবাবু এ কিন্তু জি প্লট কিন্তু বাঁচবে না, এটা আপনাকে বলে রাখছি। এই সম্মানীয় ভুবনবাবু তিনি যে কি করে গেছেন তার জীবনেতে, তিনি তার পাণ্ডুলিপিও লিখে গেছেন এবং যার দিয়ে দেখা যায় যে এই গোবর্ধনপুরের ইতিহাসটাকে সুন্দর সুন্দরভাবে খণ্ড খণ্ডভাবে পড়লে বোঝা যায় কি সুন্দর ইতিহাস উনি রচনা করে গেছেন। তো যাই হোক, তিনি কিন্তু এমন কিছু বিশাল পড়াশোনা করার লোক কিন্তু ছিলেন না। সবচেয়ে বড় কথা যে তিনি একমাত্র দ্বীপের মানুষ যার সঙ্গে বিভিন্ন সময়ে একাধিক মন্ত্রীর সাক্ষাৎ এবং সরাসরি বাক্যালাপ হয়, এবং 19 বছর জাতীয় কংগ্রেস দলের অঞ্চল সভাপতির দায়িত্ব সামলেছেন তিনি। তাই দ্বীপের উন্নয়নে তার অংশগ্রহণ সর্বজনবিদিত। তবে বর্তমান প্রজন্মের কাছে ভুবনবাবুর এই কার্য বিবরণী হয়তো অজানা। ভুবনবাবু বর্তমানে বার্ধক্যজনিত রোগে যখন মারা গেলেন, তখন কাকদ্বীপ থানার গোবিন্দরামপুরে তিনি থাকতেন ছেলের কাছে, সেখানেই থাকতেন। কেন তার যে বসত বাটি আমরা দেখাবো যে এই গোবর্ধনপুরের পূর্ব অংশে, দক্ষিণ অংশে যেমনি আমরা বিশালাক্ষী মন্দির পূর্ব অংশের, তার বসত বাটিও কিন্তু চলে গেছে সমুদ্র গর্ভে। এবং তার জন্য যাবতীয় চেষ্টাপত্র করেছেন যে যাতে তিনি ক্ষতিপূরণ যদি পায় সরকারের কাছে, তার চেষ্টাও করেছেন এলাকার বিশিষ্ট মানুষ এবং ভূমিপুত্র এবং রামকৃষ্ণ সেবাশ্রম সংঘের যিনি সম্পাদক প্রদীপ গাঁতাই মহাশয়, তার চেষ্টায় কোনো ত্রুটি নেই। এবং তিনি আশা করছেন যে ক্ষতিপূরণটা তো তিনি হাতে দেখতে পেলেন না, তিনি সজ্ঞানে দেখতে পেলেন না, কিন্তু তার পরিবার হয়তো পাবে। তবে এখন সেটা কল্পনা, যতক্ষণ না হাতে আসছে, অর্থাৎ আঁচানো পর্যন্ত কেউ বিশ্বাস করছে না। তো যাই হোক, এই অবস্থার মধ্যে পড়ে আছে গোবর্ধনপুর। এবং গোবর্ধনপুরের যে নদী বাঁধের কথা বললাম, নদী বাঁধের ঘটনা শেষ আয়লাতেও যেভাবে ক্ষতি হয়েছে, বিগত 17 সালে তো দেখা যাচ্ছে যে ঝড় গেছে গোবর্ধনপুরে, এই বিগত 17 সালে, বিগত 18 সালে গোবর্ধনপুরের সৈকত একেবারে ছিন্ন ভিন্ন হয়ে গেছে। গোবর্ধনপুর সব দিক থেকেই বার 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 ধ্বংসের মুখে পড়ছে, কিন্তু সেদিকে সেই মতো কোনো রকম দৃষ্টি নিক্ষেপ নেই বলেই এলাকার মানুষের অভিযোগ। আমরা দেখব সেই প্রাচীন শতাব্দী প্রাচীন মন্দির, সেখানেও দেখব সেখানকার মানুষের যে কি কথা বলছেন সেটাও যেমনি দেখব, ঠিক একইভাবে বর্তমানে যে কাজ হচ্ছে গোবর্ধনপুরকে রক্ষা করার জন্য রিংবাঁধ তৈরি হচ্ছে, সেই রিংবাঁধের যারা কাজ করছে শ্রমিকরা, তাদের কথাও আমরা শুনবো এবং সেই সঙ্গেই আমরা দেখে নেব সেই প্রাথমিক স্কুল প্রায় শতবর্ষে পৌঁছতে যায়, 75 থেকে 80 বছর বয়স হলো, তাকেও আমরা দেখব তার কি অবস্থা, কি করুণ অবস্থা। আর তার সঙ্গে সবচেয়ে করুণ অবস্থা দেখব সেই ভূপন পাত্র, যিনি কিনা এক কথায় গোবর্ধনপুরের রূপকার, তার সেই বাড়ির যে অংশ সেটাও আমরা দেখতে পাবো। আসুন আমরা সবাই মিলে দেখি এই গোবর্ধনপুরের কি করুণ পরিস্থিতি এবং কিভাবে তারা চলেছেন আমরা দেখতে পাবো। সবাই মিলে দেখি যে এইখানেতে যে পর্যটনের একটা চিন্তা করা হচ্ছে, কিন্তু পর্যটনের চিন্তা গোবর্ধনপুর যদি না বাঁচে, যদি সে তার ধ্বংস হয়ে যায় বারবার প্রতি কোটালে, আর সামনেই দেখা যাচ্ছে যে আবার আসছে, প্রথম কথা হচ্ছে পূর্ণিমার কোটাল, এবং সেই কোটালের পর আবার একটা কোটাল যেটা সাঁড়াশাড়ির কোটাল যেটা আসছে মহালয়, অর্থাৎ সামনের 7 তারিখ, অর্থাৎ 7ই সেপ্টেম্বর পূর্ণিমার কোটাল, আর 21 তারিখ হচ্ছে দেখা যাচ্ছে যে মহালয়া, সেই মহালয়ার কটাল। এই দুটো কটাল নিয়েও তাদের রীতিমতো ভীতি রয়েছে এবং সেই ভয়ের কারণ তারা কি করে বাঁচবেন, এবং সেই বাঁচার জন্যে তারা চাইছেন যে স্থায়ী বাঁধ না হওয়া পর্যন্ত গোবর্ধনপুরকে রক্ষা করা যাবে না। সুতরাং আমরা এই গোবর্ধনপুরের ব্যাপারটা আমরা দেখতে পাচ্ছি যে এখনো পর্যন্ত বিভিন্ন চর্চার মধ্যে থাকলেও যে গোবর্ধনপুরের গ্রামের দক্ষিণ প্রান্ত, দক্ষিণতম প্রান্তে ভাঙা বাঁধের ওপর যারা দাঁড়িয়ে থাকবেন তারা বুঝতে পারবেন কি অবস্থা, যে আদিগন্ধ বঙ্গোপসাগরকে দেখতে পাবেন, যে সেই বঙ্গোপসাগরের কি বিশাল রূপ সেও আমরা দেখাবো, যে দেখবেন কিভাবে এই বঙ্গোপসাগর গ্রাস করছে এই গোবর্ধনপুরের। সুতরাং গোবর্ধনপুরের প্রধান সমস্যা যদি হয় সেটা হচ্ছে নদী বাঁধ। গোবর্ধনপুরের তো এই অবস্থা ছিল না। এই গ্রামের যে টোটাল এরিয়া ছিল ৫,৫০০ বিঘে, এবং এর দক্ষিণে যেখানেতে ষষ্ঠম খণ্ড যার ১,০০০ বিঘের জঙ্গল, সেই ৬,০০০ বিঘের মতো একমাত্র ১,০০০ বিঘে মাত্র পড়ে রয়েছে। এই দক্ষিণে দেখতে পাওয়া যাবে। আর এই গ্রামের ৫,৫০০ বিঘের মতো আরও যে জায়গা আছে তার 2500, সেটা এখন ঠেকেছে 2500 মতো, সেটা বঙ্গোপসাগরে বাকি পুরোটাই সম্পূর্ণ চলে গেছে। এই নদী বাঁধ ঘিরে দেখা যাচ্ছে যে প্রচুর ক্ষতি, নদী বাঁধ ঘিরে যে অবস্থা দাঁড়িয়েছে যে সেখান থেকে আর উঠতে পারছে না গোবর্ধনপুর। সুতরাং নদী বাঁধের ভাঙন যতক্ষণ না রক্ষা করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিছুই করা যাবে না। কেন গ্রামের এরিয়া, টোটাল এরিয়া যা ছিল সেখানে কোথায় তলানিতে ঠেকেছে বুঝতেই পাচ্ছেন কি হারে ভাঙতে শুরু করেছে এই গোবর্ধনপুর। আর ভুবনবাবুর কথায় গোবর্ধনপুর যদি ভেসে যায় তাহলে কিন্তু জিপ্লট নদীর তলায় চলে যাবে, নদী গর্ভে চলে যাবে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। আসুন সেই লৌহ মানব গোবর্ধনপুরের বাড়িটাও দেখি, কেননা তিনি যেখানকার রূপকার। আর সেই সঙ্গে আমরা গোবর্ধনপুরের ঠিক এই মুহূর্তে আমরা মা বিশালাক্ষী, এর আগে আমরা বলেছিলাম যে পশ্চিম দ্বারকাপুরের মা বিশালাক্ষী, যার নামে পাথর প্রতিমা, যার নামে পাথর প্রতিমা, যে প্রতিমা যে পাথর রূপী, এখনো গেলে দেখতে পাবেন। এবং শুধু তাই নয়, পাথর প্রতিমার পর্যটনেতে এটা সবচেয়ে উল্লেখযোগ্য জায়গা, যে যেখানেতে এই পশ্চিম দ্বারকাপুরেতে, যেটা আমরা আগের বাড়ি আমরা দেখালাম এবং অনেকে দেখেছেন আপনারা, দেখে আপনারা অনেক অনেক মতামত দিয়েছেন, তারা আপনাদের মূল্যবান মতামত দিয়েছেন। কিন্তু সেই যার যে অবস্থা, যেটা কিনা পাথর প্রতিমার একেবারে সংলগ্ন, দেখা যাচ্ছে ব্লকের সংলগ্ন মূল ভূখণ্ডেতে, তার কিন্তু কোনো রকম উন্নতি হয়নি। এই মন্দির যে পাথরকে ঘিরে যিনি প্রতিমা, তিনি কি যে জাগ্রত সে চিন্তা করা যায় না। তবে লক্ষ লক্ষ মানুষ যার ফলে দেখেন এবং তারা মতামত দেন। আমাদের এই ভিডিওটাও আপনারা দেখুন যে কথাটা কতটা সত্য। এবং এই পশ্চিম দ্বারকাপুর আবার সেখান থেকে শেষ প্রান্ত, এটা একদম মূল প্রান্ত, আর শেষ প্রান্ত হচ্ছে আমি চলে গেছি এখন সেইখানেতে, অর্থাৎ গোবর্ধনপুর। গোবর্ধনপুর কেন গেছি না, আর কদিন বাদেই পূর্ণিমার কটাল দেখতে হবে যেখানকার বাঁধের অবস্থাটা কি। আবার পূর্ণিমাতে আবার যাব, ওখানে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। আজকের আপনারা দেখুন, আমরা যতটুকু করেছি কাজ, সেই কাজটা আপনারা দেখুন।
আমরা এখন দাঁড়িয়ে আছি পাথর প্রতিমা ব্লকের একেবারে শেষ প্রান্ত দক্ষিণে বঙ্গোপসাগরের উপকূলে গোবর্ধনপুরে। গোবর্ধনপুরের প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে আমরা পেয়ে গেছি এখানের বর্ষিয়ান অভিজ্ঞ ব্যক্তি বিমল কুমার আড়ি মহাশয়কে। বিমলবাবু সুদূর এই যে লাট কাটা বলে, এই গ্রামের যখন জঙ্গল কাটা হয়, ওনার বাবা ঠাকুরদা তাদের সঙ্গে উনিও যখন ছোট ছিল এই গ্রামে আছেন। আচ্ছা বিমলবাবু, এই যে গোবর্ধনপুরের এই যে দক্ষিণে যে আপনাদের এই প্রাইমারি স্কুলটি আছে, এটার কত বছর বয়স হলো প্রায়?
হ্যাঁ। হ্যাঁ, বয়স হয়েছে প্রাইমারি স্কুলের
50 সালে জন্ম? 50?
হ্যাঁ, 50 সালে হবে।
50, তাহলে এখন প্রায় 75 বছর নাকি?
হ্যাঁ।
75 বছর। আপনি কি এই স্কুলে পড়াশোনা করেছেন?
হ্যাঁ।
আর এই যে বিশালক্ষী মন্দিরটি দেখছি আপনার পেছনে, বিশালক্ষী মন্দির, এই বিশালক্ষী মন্দিরের কত বছর বয়স হলো?
এই বিশালক্ষী মন্দির হয়েছে আজ থেকে, আজকের এই লাটের স্মৃতি হয়েছে আমাদের কিছুদিন আগে 100 বছর পূর্তি হয়েছিল, প্রায় বছর 20 আগে। তারপরে 20 বছর হলো, তার মানে 120 বছর এখানে, 120 বছর এখানে এই ঠাকুরের প্রতিষ্ঠা হয়েছে।
ও, 120 বছরের।
হ্যাঁ।
আচ্ছা, আপনি যখন শৈশবে ছিলেন তখন কিছু কি আপনার এই স্মৃতি আছে এই মন্দির সম্পর্কে? কিছু ঘটনা ঘটেছে অলৌকিক, তেমন কি কিছু আপনি জানেন?
হ্যাঁ। ঘটনা বলতে প্রথম এই মানুষজন এসে বসবাস করার পরে, তারপরে কিছুদিন পরে আপনার এই ভগীরথ করের বাবা একদিন রাত্রে ঘুমিয়েছিল, তাকে হুকুম হয় যে আমি এই লাটে উৎপত্তি হব। এই বলে তাকে স্বপ্ন হয়ে জালে একটি শিলামূর্তি উঠে, সেই শিলামূর্তিকে নিয়ে এসে ভগীরথ করের বাবা শিলামূর্তিকে নিয়ে এসে আমাদের লাটদারকে, আমাদের এই দেশের লাটদার যে ছিল এই গ্রামের গণপতি বন্দ্যোপাধ্যায়, বারুইপুর বাড়ি, তারপরে তার সঙ্গে আলোচনা করে যে আমার এই মন্দির, এই যে প্রতিমাটি পেয়েছি, এই শিলামূর্তিটি পূজা করব। আর এখানে তো কোনো, আমরা তো শূদ্র লোক, আমরা তো পূজা করতে পারি না, অতএব কাকে দিয়ে পূজা করা যাবে? তখন আলাপ আলোচনা করে এই গ্রামে বহু তাদের মানুষজনদের নিয়ে আলাপ আলোচনা করলো। তারপরে এই মন্দির, এই ঠাকুর পূজা করার জন্য তখন এখানে কোনো মন্দির নাই। তারপরে লাটদারকে বলতে লাটদার কিছুটা জায়গা দিল, কিছুটা জায়গা দিতে সেইখানে আমাদের এই মন্দির, এই ঠাকুরকে নিয়ে এসে প্রতিষ্ঠা করা হয়।
আপনার তো দীর্ঘদিনের অভিজ্ঞতা,
হ্যাঁ।
দক্ষিণে যেভাবে নদীবাঁধটি খাচ্ছে, নদীবাঁধ এই যে বঙ্গোপসাগরের তলায় যেভাবে খেয়ে যাচ্ছে, এইভাবে যদি নদীবাঁধ খেয়ে যায় তাহলে এই মন্দির এবং স্কুলকে হচ্ছে নদীগর্ভে তলিয়ে যেতে কতদিন সময় লাগতে পারে?
আমার এই অভিজ্ঞতায় দেখেছি, এই 73 বছরের অভিজ্ঞতায় আমার যেভাবে বাঁধ, এই আমাদের এই লাটটা 6000 বিঘা লাট ছিল, 6000 বিঘা লাটের মধ্যে এখন প্রায় দুয়ানা অংশ লেগেছে, আর সব নদীর তলে তলিয়ে গেছে। তা সেই অনুপাতে এখন দেখা যায় যে 5-7 বছরের মধ্যে প্রায় আমাদের এই মন্দির এবং এই স্কুল মোটামুটি নদীগর্ভে চলে যাওয়ার উপক্রম। আমি যতটুকু আমার অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতায় আজকে দেখছি নদী যে পরিস্থিতি, আমার মনে হয় যেভাবে বাঁধ করছে সরকার, এর আগে অনেক কোম্পানি কাজ করেছে, আরবানও করেছে, তারপরে বড় বড় কোম্পানি যেসব আসছিল তারাও করেছে। পরপর এখানে কয়েক হাজার কোটি টাকার কাজ হয়েছে আমাদের এই গোবর্ধনপুরে। তা সেতে তারপরে এইবারে যেটা 25 কোটি টাকার কাজ হলো, সেই কাজে দেখা যাচ্ছে যে এক বছরের মধ্যেই মোটামুটি বাঁধ একবারে নদীগর্ভে তলিয়ে গেছে, গভীর হয়ে সমুদ্র চলে আসছে।
আচ্ছা, আপনার অভিজ্ঞতা অনুযায়ী যদি এই গোবর্ধনপুরকে দীর্ঘস্থায়ী করতে হয়, কেমন বাঁধের প্রয়োজন?
বাঁধ এখন করতে হইলে মোটামুটি আমরা যতটুকু অভিজ্ঞতা করে দেখছি, যে প্লেন মানে সরকার করেছে সে কোনোটা ঠিকছে না। এখন বর্তমান দেখছি যে খাদরি ব্লক করে মোটামুটি যদি বাঁধ করা যায়, কিছুটা আপাতত পিছিয়ে নিয়ে এসে খাদরি ব্লক করে কিছু বেশ মাটির কিছুটা নিচ থেকে তুলে যদি কিছু কাজ করা যায়, তাহলে হয়তো কিছুদিন টিকতে পারে।
ও, বিমলবাবুর 73 বছরের অভিজ্ঞতায় উনিও বলছেন যদি খাজরি ব্লক যদি করা যায় তাহলে কিছুটা দীর্ঘস্থায়ী হতে পারে। এ কথাও ভুবন পাত্রও বলেছিলেন।
হ্যাঁ।
ওনার এই নকশাটি নিয়েছিল কাকদ্বীপের এসডিও সাহেব ইরিগেশন, তার কথার সঙ্গে আপনার মিল, হুবহু মিল হচ্ছে। তাহলে আপনারা গোবর্ধনপুর সকলে খাজরি ব্লক এর মান চায়।
হ্যাঁ, খাদরি ব্লক যদি হয় তাহলে কিছুটা টিকবে, বা কিছুটা কোনো কিছু টুকটাক ক্ষতি হয়ে গেলেও সেতে মানুষজন সারাতে পারবে, সারাতে পারবে।
গ্রামের শ্রমিকরা সারাতে পারবে।
কিন্তু বর্তমান যে কাজ হলো, এটা আমাদের দেশের মানুষের দ্বারা সারানো সম্ভব না, বা একবার হাত দেওয়া সম্ভব না, একমাত্র মেশিন পার্ট ছাড়া। যার জন্য যে কাজ এইভাবে করলে হয়তো কিছুটা আমার মনে হয় হতে পারে, এটা আমাদের উদ্দেশ্য। আমরা যত
4 পাট খাদরি 15 ফুট।
আপনার নাম?
আমার নাম কানাই আচার্য।
বাড়ি?
গোবর্ধনপুর।
এই গোবর্ধনপুরের দক্ষিণ পাশে যে আপনারা রিং বাঁধের কাজটা করছেন, আজকে তো 31শে আগস্ট 2025, আর তো 5-6 দিন পরে কোটাল, পূর্ণিমার কোটাল।
হ্যাঁ।
এই যে রিং বাঁধটা আপনারা করছেন, এটা কি টিকে যাবে?
না, টিকার কোনো সম্ভাবনা নেই।
এরপরে এই পূর্ণিমা কোটালের পর মহালয়া কোটাল আছে।
হ্যাঁ, এই দুটো কোটালে টিকার কোনো কথা নেই।
আপনাদের এখানে গোবর্ধনপুরে এক বিশিষ্ট ব্যক্তি ছিল ভুবনচন্দ্র পাত্র।
হ্যাঁ, ছিল।
উনাকে লৌহ মানব বলা হতো। উনি এই গোবর্ধনপুরের জন্য, নদী বাঁধের জন্য খুবই লড়াই করেছেন আপসজি।
হ্যাঁ, করছি।
উনি 8ই আগস্ট 2025 উনি পরলোক গমন করেছে শুনেছি কাকদ্বীপ হাসপাতালে।
হ্যাঁ।
উনাকে এসডিও বলেছিল খাজরি ব্লক, খাজরি ব্লক দিলে উনি এসডিওকে একটি বাঁধের নকশা দিয়েছিলেন, তাতে বলেছিল যে খাজরি ব্লকের যদি কাজ করা হয় দীর্ঘদিন থাকবে।
হ্যাঁ।
আপনার কি মত?
হ্যাঁ, খাদ্রি ব্লক হলে ঠিক হবে, মানে অনেক দিন থাকবে। আমাদের খাদ্রি ব্লক আগেও ছিল, এখনও মনে হয় সে অনেক দিন ছিল, কিন্তু এখনও দিলে ভালো থাকবে।
যে কংক্রিটের বাঁধটি এখন আমরা ওই যে ঢেউ খেলছে, যেখানে ঢেউ খেলছে ওখানে তো কংক্রিটের বাঁধ ছিল, 2020 সালে তৈরি হয়েছিল।
হ্যাঁ।
সে কংক্রিটের বাঁধটাকে কেমনভাবে নষ্ট হয়ে গেল?
এজিংয়ে ইটা, এই তারের জাল, তারের জালের ভিতরে ইটা ছিল, তারের জাল খোয়া যাওয়ার ফলে ইটা বেরিয়ে যায়, বেরিয়ে গিয়ে সেখান থেকে এজিংয়ের কাছ থেকেই মোটামুটি খুলে পড়ে যায়।
তাহলে আপনার মত কি ওই এজিংটা খুব গভীর করতে হবে এবং খাজির ব্লকের কাজ করলে গোবর্ধনপুরটা টিকবে দীর্ঘদিন?
হ্যাঁ, 15 ফুটখানি ডিপ করে যদি দেওয়া হয়, ওখান থেকে ঢালাই মেরে যদি তোলা হয়, তাহলে দীর্ঘদিন স্থায়ী হতে।
আমরা এখন দাঁড়িয়ে আছি গোবর্ধনপুরের ঠিক পূর্ব প্রান্তে। এই বঙ্গোপসাগর দেখতে পাচ্ছেন, এই বঙ্গোপসাগরের আর পাশেই যারা ইলিশ ধরতে যায় তারা এই জাল সারছে, ইলিশের জাল। আর এইখানে ছিল ভুবন পাত্রবাবুর বাড়ি। ভুবন পাত্র, যাকে লৌহ মানব বলা হয়। আমাদের সঙ্গে এক বর্ষিয়ান ব্যক্তি পেয়েছি, অভিজ্ঞ ব্যক্তি, গোবর্ধনপুরের আদি অধিবাসী। আপনার নাম? অমর মণ্ডল। আচ্ছা অমরবাবু, ভুবনবাবুর বাড়িটা কোথায় ছিল?
এইখানে ছিল, এই সোজা, এই সোজা, এই পূবে, এই।
ওই হাতটা কোথায় কোথায় দেখান ভুবনবাবুর।
ওই যে ওই ইয়েটা যে আছে যে একটু
ওই যে
ইয়েটা পেয়েছি আর কি, ঠুমগা ঠুমগার একটু।
ও আচ্ছা, এখন সেটা বঙ্গোপসাগর।
হ্যাঁ।
আমরা মোটামুটি ভুবনবাবুর বাড়ির উপরে যেখানে নদী বাঁধ হয়েছে সেখানে দাঁড়িয়ে আছি, আর তার বাস্তু বাড়িটা ওই যে সামনে দেখা যাচ্ছে, নদীর ঢেউ খেলছে আর ওই কংক্রিটের চাইগুলো পড়ে আছে, ওখানে ভুবনবাবুর বাড়ি ছিল। আচ্ছা ভুবনবাবু গোবর্ধনপুরের জন্য শুনেছি কি নদী বাঁধের জন্য খুবই লড়াই করেছে, যদিও গোবর্ধনপুরের 6000 বিঘের এখন প্রায় 1500 বিঘে ঠেকেছে, কিন্তু ভুবনবাবুর আপনি কি এই নদী বাঁধের জন্য উনিদের তত্ত্বাবধান করতেন, আপনি দেখেছেন সচক্ষে?
হ্যাঁ, কিছু করেছি।
নদী বাঁধ ছাড়া ভুবনবাবু আর কি কি করেছে আপনার এই নদী বাঁধের জন্য লড়াই, তাছাড়া আর কি কি এই এলাকাতে তার কাজ আছে?
আজ ওই সব এইসব।
High school,
হ্যাঁ, করতো।
রামকৃষ্ণ মিশন।
হ্যাঁ, ওরা ছোলা ছোটাছুটি করতো।
আপনার এখন বয়স কত?
62। আপনার জন্ম কি গোবর্ধনপুরে?
হ্যাঁ।
আপনাদের মেদিনীপুরে কোথায় বাড়ি ছিল?
কাঁথি, কাঁথি পড়ছে।
ও, কাঁথি থেকে এখানে লাট কাটার জন্য চলে এসেছে। আপনার নাম?
রাজকৃষ্ণ দাস।
বাড়ি?
গোবর্ধনপুর।
এই যে গোবর্ধনপুরের আজকের তো 31শে আগস্ট, এই গোবর্ধনপুরের দক্ষিণে আপনারা এই রিং বাঁধের কাজ করছেন, বস্তাতে কি আছে এটাতে? বস্তাতে মাটি।
মাটি।
এটা কি আরো তো 7-8 দিন পরে কোটাল, পূর্ণিমার কোটাল, এটা কি গোবর্ধনপুর টিকে যাবে?
না, না, টিকবে নি।
গোবর্ধনপুর টিকবে না?
না, না, না। এই অবস্থা।
এই গোবর্ধনপুরের এই রিং বাঁধটা কতদিন ধরে কাজ করছেন আপনারা?
ও, দিন 15।
দিন 15 কাজ করছেন।
হ্যাঁ।
টাকা পয়সা সরকার থেকে সব পেমেন্ট হয়ে যাচ্ছে আপনাদের তো?
না, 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 সেভাবে হয়নি। হচ্ছে, টুকটাক হচ্ছে। কি গো?